এক হামজাতেই কি তবে বারবার কেঁপে উঠছে কোটি মানুষের ভারত? লেস্টার সিটির এই অধিনায়ককে আটকাতে কত কিছুই না করে যাচ্ছে ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন। কখন অবসর ভেঙে সুনীল ছেত্রীকে ফিরিয়েও হামজার কাছে নাকানি চুবানি খাওয়া, পরিশেষে দল থেকেই ছেত্রীর বাদ পড়া। এবার হামজার বিপক্ষে লড়াইয়ে টিকে থাকার জন্য অস্ট্রেলিয়া থেকেই ফুটবলার উড়িয়ে আনছে খালিদ জামিলের দল। তবুও কি হামজা জুজু থেকে মুক্তি পাবে ভারতীয়রা? গত মার্চেই হামজার বিরুদ্ধে জয়ের জন্য অবসর ভেঙে ফের মাঠে নামানো হয়েছিল 41 বছরের সুনীল ছেত্রীকে। তবে নিজের চেয়ে বয়সে ঢের ছোট হামজার কাছেই বারবার খেই হারিয়ে ফেলেছিল ভারতের বিখ্যাত এই স্ট্রাইকার। শেষ পর্যন্ত দল থেকে বাদ পড়তেও হয়েছে সুনীল ছেত্রীকে। এমনকি এবার হামজার বিপক্ষে তাকে মাঠে নামানোরই সাহস করছে না ভারত। 41 বছরের এই ফরওয়ার্ডকে রাখা হয়নি বাংলাদেশের বিপক্ষে 23 সদস্যের স্কোয়াডেও। তবে হামজার বিপক্ষে খেলার জন্য এবার অস্ট্রেলিয়ার জাতীয় দলের হয়েও এক ম্যাচ খেলা সদ্য ভারতীয় পাসপোর্টধারী রায়ানকে নিয়েই বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার পায়তারা করছে ভারত। সাবেক অস্ট্রেলিয়ান এই ফরওয়ার্ড বর্তমানে খেলছেন ভারতীয় লিগের বেঙ্গালুরু এফসিতে, যেখানে গোল করায় বেশ সুখ্যাতিই রয়েছে রায়ানের। আর বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগেই তাই রায়ানকে খেলানোর জন্য অনেকটা তোড়জোড়েই লেগে যায় ভারতীয় ফুটবল ফেডারেশনের। মায়ের দিক থেকে ভারতের সাথেও সম্পর্ক থাকা রায়ানের শেষ পর্যন্ত পাসপোর্টও হয়েছে দিন কয়েক আগেই। এরপরেই খালিদ জামিলের ঘোষিত স্কোয়াডে ডাক পান তিনি। তবে যদি কিন্তু মারপ্যাচে শেষ পর্যন্ত রায়ানকে মাঠে নামাতে পারবে কিনা তার কোনো নিশ্চয়তা এখনও পায়নি Indian football federation.
Style feature, next level, Walton, side by side fridge.
কেননা আন্তর্জাতিক ফুটবলে ভারতকে প্রতিনিধিত্ব করার আগে রায়ানের দরকার হবে কিছু অনুমোদনের, যার মধ্যে রয়েছে ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফা ও এশিয়ান ফুটবল সংস্থা এএফসির অনুমোদন। আর হামজার বিপক্ষে মাঠের লড়াইয়ে টিকে থাকার জন্য তড়িঘড়ি করেই রায়ানকে দলে ডাক দিয়েছে ভারতীয় কোচ খালিদ জামিল। অথচ সাবেক এই অস্ট্রেলিয়ান ফুটবলারকে এখনও মাঠে নামানোরও পুরোপুরি অনুমোদন পায়নি ভারত। তবে কি এক হামজার ভয়েই তটস্থ গোটা ভারত? এর আগে অবসর ভেঙে মাঠে ফেরা সুনীল ছেত্রী ঘরের মাঠেই বারবার আটকে গিয়েছিল এক হামজার কাছেই। পরবর্তীতে দল থেকেও বাদ পড়তে হয়েছে এই বর্ষিয়ান ফুটবলারকে। অন্যদিকে স্রেফ স্ট্রাইকারদের ভুলে ভারতের বিপক্ষে জয় না পাওয়া হামজা ঘরের মাঠে নিজের দ্বিতীয় ম্যাচেই পেয়েছিল গোলের দেখা। লাল সবুজের জার্সিতে এরই মধ্যে মাত্র 6 ম্যাচেই দেখা পেয়েছেন মোট 4 গোলের, আছে একটি অ্যাসিস্টও। Head, free kick, bicycle kick ও পানেনকা শট, 4 ধরনের ভিন্ন আঙ্গিকেই গোল করা হামজা এখন বাংলাদেশের ফুটবলেই সবচেয়ে বড় নাম। এবার দেখার পালা সুনীল ছেত্রীকে ফিরিয়েও যে জয়ের দেখা পায়নি ভারত, রায়ানকে নিয়ে হামজাকে সেই টক্কর দিতে পারে কিনা খালিদ জামিলের দল, নাকি নিজের দুরন্ত ফর্মে আরও একবার ইন্ডিয়াকে রুখে দিবে একজন হামজা দেওয়ান চৌধুরী, সেটা দেখারই যেন অপেক্ষায় বাংলাদেশের ফুটবল পাগল মানুষেরা। যদিও তার আগে বড় প্রশ্ন, শেষ পর্যন্ত হামজার বিপক্ষে রায়ানকে মাঠে নামাতে পারবে তো ভারত? Nazmus Sakib, on field.